রাতে আগুন লেগে পুড়ে ছাই হয়েছে একটি খড়ের পালুই শনিবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে মন্তেশ্বর ব্লকের সুসুনিয়া পঞ্চায়েতের বুধপুর গ্রামে ক্ষতিগ্রস্ত পালুই মালিক সিদ্ধেশ্বর কোনার পঙ্কজ কোনাররা জানান প্রায় চোদ্দ বিঘের জমির প্রায় চল্লিশ কাহান মতো খড় ছিল ওই পালুইয়ে আগুন লাগার ফলে সমস্ত খড়ই নষ্ট হয়ে গিয়েছে এই দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় মন্তেশ্বর থানার পুলিশ যাই ভাতার থেকে দমকলের একটি ইঞ্জিন কয়েক ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে প্রায় পঞ্চাশ হাজার টাকার ক্ষতি হয়েছে বলে খড়ের পালুইয়ের মালিক জানিয়েছেন এ বিষয়ে থানায় অভিযোগও জানিয়েছেন তিনি তার অভিযোগ ইচ্ছাকৃতভাবে অন্য কোনো ব্যক্তি আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বলে জানান তিনি বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন মন্তেশ্বর থানার পুলিশ এ বিষয়ে পালুই মালিক সিদ্ধেশ্বর কোনার আমাদের কী জানালেন শুনব আগুন লেগেছিল কোথায় ঘরের পালায় কবে গতকাল কখন রাত্রে সাতটা এরম দেখে দেখলো ওই পাড়ার একজন মঙ্গল রায় বলে সে আগুন দেখে ও পাড়া থেকে চিৎকার করে গ্রামের মাছ মাছ দিয়ে হরিনাম তোলা এসে বললো সকলে ছুটে এলো এবং বালতি টাল্টি নিয়ে এসে আগুন লিববার চেষ্টা করলো গ্রামের লোকজন গ্রামের লোকজন দিয়ে তারপর প্রধানমশায়কে সংবাদ দেওয়াতে প্রধান মহায় কথা মতো ফায়ার ব্রিগেড এবং থানা থেকে এসে সকলে ইনকোয়ারি করলো দিয়ে আগুন নেবলো

শত্রুতা করে কেউ শত্রুতা করে কেউ লাগিয়ে দিয়েছে হ্যাঁ তা কেউ কি সন্দেহ করছেন ও একজন একটা ব্যক্তি আস্ফোলন করছিল যদি আমি নাম বলছি একজন আস্ফোলন করছিল তা আমাদের সন্দেহ এটা কি আপনার থানায় অভিযোগ করেছেন হ্যাঁ করা আছে তার নামে তার নামে অভিযোগ তা কত টাকার মতন খড় ফুরেছে আপনার হাজার পঞ্চাশ হবে হাজার পঞ্চাশ কত কারণ খড় ছিল ও প্রায় কারণ ছিল আপনার বিয়াল্লিশ কারণ হবে বিয়াল্লিশ এটা কি চাষের খর আমরা হ্যাঁ চাষের খর মন্ত্রী থেকে জ্যোতির্ময় মন্ডলীর রিপোর্ট পিবি বার্তা